পুলিশ আমাদের, আমি আর আমাদের সভাপতি কুন্দন, এরা অনেকে ছিলাম, আমরা গেছিলাম।
আরে কোথায় নামছো এখানে তুমি?
অন্যায়ভাবে without any notice one sixty three যদি লাগু করতো আমরা
আরে এ ভাই,
আরে দাদা মাথা ঠিক করুন।
যেতাম না। উইদাউট ওয়ান সিক্সটি থ্রি, আগে ওয়ান ফোর্টি ফোর বলা হতো, আমাদেরকে আটকেছে। এটা ভীষণভাবে অন্যায় কাজ করেছে।
মোবাইল ঢুকছে।
আমি হাইকোর্টে মামলা করেছি অলরেডি, আমরা আমাদের ফাইল রেডি, সোমবারে আমরা ফাইল।
আরে দাদা
ওর এগেনস্টেই ওর থানায় আমি একটা কমপ্লেন জানিয়েছি। এসিপি এসিপি আর থানার ওসি, এরা ফিজিক্যালি আমার গায়ে হাত টাচ করেছে, হাত দেয়নি, টাচ করেছে।
কার এগেইনস্টে? কার
এটা ভীষণভাবে অন্যায়। আর এই অন্যায়ের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে, না তাদের এগেনস্টে আমি মামলা করব।
বিজেপি গেলে পরে গিয়ে অন্য শাসক দলকে ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না।
অন্য শাসক দলকে এরা কিছু তোয়াক্কা করে না, তৃণমূলকে ভাবে, তৃণমূলকে তো এরাই চালাচ্ছে, আর সিপিএম কংগ্রেসকে এরা গুরুত্বই দেয় না। এদের এদের কাছে গুরুত্ব বিজেপির আছে, তাই জন্য আমাদেরকে আটকাচ্ছে।
দাদা, সুকান্ত মজুমদারকে আজকে পুলিশ গ্রেফতার করলো, এক
আগাম জানিয়ে
শুনুন, আমি একটা কথা বলবো, চিকিৎসক তো পরে, উনি চিকিৎসক না, উনি অধ্যাপক আছেন, ওসব পরে।
চিকিৎসককে। চিকিৎসক না, অধ্যাপক, অধ্যাপক।
উনি ভারতীয় জনতা পার্টি একজন রাজ্য সভাপতি, উনি কেন্দ্রীয় মন্ত্রী, তাকে অ্যারেস্ট করা কতটুক ক্ষমতা আছে এটা ন্যায় বিচারের উপরে আমরা ছেড়ে দিলাম। কিন্তু আমি বলবো মমতা ব্যানার্জি খারাপ সময় এসে গেছে, তাই জন্য সুকান্ত মজুমদার মতন লোকেদের কে উনি অ্যারেস্ট করছেন, তাই সুকান্ত মজুমদার মতন লোকের উপরে চটি চড়াচ্ছেন, তাই শুভেন্দু অধিকারী অধিকারী মতন লোকেরা যখন যাচ্ছেন তখন তাকে গালাগালি করা হচ্ছে।
কি কারণে
প্রতিবাদে নামবেন?
মমতা ব্যানার্জি, আমরা তো রাস্তায় আছি, ছাব্বিশে সাড়ে সাতটা কাউন্টিং শুরু হবে আর সাড়ে আটটার মধ্যে মমতা ব্যানার্জি রাস্তায় থাকবেন না। ওই এলাকার মানুষ যেভাবে ওনার উপরে খেপে আছে, তারাই তার রাস্তা থেকে ঘিরে তাকে কালীঘাট ছাড়া করবে। ওয়েট করুন।
পুলিশকে কি হুঁশিয়ারি দিলেন?
হ্যাঁ,
পুলিশকে হুঁশিয়ারি দিলেন আপনি?
পুলিশকেই তো হুঁশিয়ারি দেবো। আমাদের লড়াই তো পুলিশের সঙ্গে, আমাদের লড়াই তো তৃণমূলের সঙ্গে নেই রে বাবা।
এই মোবাইল মোবাইল
তৃণমূল কোথায় আছে? পুলিশ না থাকলে তৃণমূল বাড়ি থেকে বেরোবে না। কি বলছে না, তৃণমূল তো কিছু নেই, তৃণমূল আর পুলিশ আর গুন্ডা। পুলিশ থাকলেই গুন্ডা থাকবে, পুলিশ না থাকলে গুন্ডা থাকবে না।
অভিষেক কোথায় পালাবে? অভিষেক কোথায় পালাবে তাহলে?
অভিষেক সোজা লন্ডন আমেরিকা কোথাও পালিয়ে যাবে,
আর এমএলএ যারা থাকবে, এমএলএ বিধায়ক যারা সাংসদ, তারা কোথায় যাবে?
ওরা সব রাতারাতি পাল্টে যাবে। কেউ কাস্তবকে ধরবে, কেউ শুভেন্দুবাবুকে ধরবে, কেউ সুকান্ত বাবুকে ধরবে।
আগাম সূচনা দিয়ে উনত্রিশ তারিখে লেনিননগরে সভা করবেন বলছেন, পুলিশ বাধা দিলে?
মামলা করেছি, এটা অন্যায়ভাবে ওয়ান সিক্সটি থ্রি না থাকাকালীন উনি আমাদেরকে রাস্তায় আটকে গেছে।
আমাদের আটকাতে পারেন না। প্লাস আমার গায়ে হাত দিয়েছেন, টাচ করেছেন আমার বডি। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের জেড প্রোটেক্টিভ একজন লোক, উনি টাচ করতে পারেন না। আমার সিকিউরিটিরা আমি একটু বললে ওনাকে গায়ে হাত দিয়ে দিত, ওনার উপরে অ্যাটাক করতো, কিন্তু আমি এটা বাড়াইনি। আমি চাই না কি ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের মধ্যে কোনো গন্ডগোল হোক, কিন্তু আইনের রাস্তা আমার কাছে খোলা আছে, আমি আইনি ব্যবস্থা ওনার এগেনস্টে
উনত্রিশ তারিখে সভা করবেন, আগাম সূচনা দিলেন, পুলিশ যদি বাধা দেয়?
বাধা দিলেও করব। আজকেও তো বাধা দিচ্ছিল, আমরা করিনি।
দাদা, নৈহাটি বিধানসভার ভোটার আজাদ মল্লিককে ইডি গ্রেপ্তার করেছিল, তার আজকে পাকিস্তানি লাইসেন্স পাওয়া গেছে।
আরে ও তো পার্থ ভৌমিকের আত্মীয় হয়, কি বলেন আপনারা?